আমি এখন আসি।
হ্যাঁ, সাবধানে যাইও।
তো বাড়ি যাওয়ার সময় কান্নাকাটি করছে, সবার সংসার আছে।
মেজদি চলে গেল, আর এখন ওরাও বেরিয়েছে হসপিটালের উদ্দেশ্যে।
বর্দি আর আমি দুজনেই বসে গেছি।
সর্দি এসো, সর্দি এসো। আমরা আগের একটা ভিডিও সেই সর্দির গল্প করছিলাম, তোমরা তাহলে চলে যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এখন আসি।
হ্যাঁ, সাবধানে যাইও। বোর্ডের মাঝখানে বসবো। হ্যাঁ, সাবধানে বসে
দি কান্নাকাটি করো না, চলো
একটু লাগিয়ে দেয় এখানে।
কান্নাকাটি করো না একদম। মেহেদি আর আমি বেরিয়ে পড়েছি সকালবেলা। মেহেদি তো বাড়ি যাওয়ার সময় কান্নাকাটি করছে, অনেক দিন ছিল। আর সকালবেলা আমি উঠেছি, এখনও কেউ উঠিনি। সঙ্গীতা অনেক রাত্রি ঘুমিয়েছে, ওকে বললাম যে তুমি আর একটুখানি ঘুমাও। আর মেজদি আমাকে ডাকলো, আমি এই ব্যাগটা একটু কিছু দূর এগিয়ে দিয়ে আসি। মেজদি বাড়ি যাচ্ছে, সবার সংসার আছে, বাড়িতে সবাইকে যেতে হবে, এই যাওয়া আসা থাকবে। আমিও এক্ষুনি বেরিয়ে যাব, গিয়ে ঐশিকাকে ডেকে তুলে ঐশিকা আর আমি যাব হসপিটালে। কি হয় রিপোর্ট রাত্রি ফোন করে জানাবো, বুঝলে মেয়েদি?
হ্যাঁ,
সাবধানে যাবে, আবার বোর্ডের মাঝখানে বসবে। মেয়েদি যাবে সেই নদী পথে ভটভটি করে, অনেক রাস্তা যেতে হবে। ভটভটিতে 1.5 ঘন্টা, ভটভটিতে 3 ঘন্টা রাস্তা,
3 ঘন্টা আর উপরে 1 ঘন্টা,
আর উপরে আরও 1 ঘন্টা।
6 ঘন্টার রাস্তা।
এদিক যেতে বাড়ি যেতে 6 ঘন্টা লাগবে। ঠিক আছে দেখবো, তুমি যাও। আমার তো যাবো মনে করেছিলাম পূজার সময়, তুমি যাও। পূজার সময় যাবো মনে করেছিলাম, তো মা অসুস্থর কারণে আর যেতে পারলাম না। এইদিকে চলে যাচ্ছে।
হাতকে সঙ্গীতার বলে বাবার বাড়ি পাঠাস। হ্যাঁ,
হ্যাঁ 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 পাঠাবো। ঠিক আছে ঠিক আছে, যাও যাও। মেহেদি তো চলে গেল চোখের জল দিয়ে। আর সঙ্গীতা অনেক রাত্রে ঘুমিয়েছে বলে মেজদিও বললো যে ওকে আর ডাকতে হবে না। উঠেছিল ততক্ষণে মেজদির গাড়ি ছাড়িয়ে যাবে বলে মেজদি বেরিয়ে পড়েছিল। আর অলিভিয়া ছাড়ছিল না মাকে, অলিভিয়া আবার উঠলে সারাদিনটা ঝামেলা করবে বলে আমি তার উঠতে পারিনি। তারপরে উঠে আমাকে একটু চা করে দিল। আর ঘরে গিয়েছে ঐশিকার মায়ের জন্য হরলিক্স বানাতে। চা খেয়েই এবার বেরিয়ে যাব, ঐশিকাকে হসপিটালে নিয়ে যাব এবার।
হ্যাঁ না মা, মেজদি কালকে তো হরলিক্স দিয়েছিল, আর সেই হরলিক্সে মাকে একটু করে দিলাম, আর ঐশিকার হরলিক্স ছিল বাড়ি আলাদা, আর ঐশিকাকেও একটু দিলাম। মা কি বিস্কুট খাবে ওর সঙ্গে? আচ্ছা,
ডিম বললো এখন খাবো না।
বেলার দিকে বেলার দিকে আবার খিদে লাগে না।
হ্যাঁ, তা সে তখন খেয়ে নিও, ডিম সেদ্ধ আর বিস্কুট তখন খেয়ে নিও।
মা এখন খাবে না ডিম সেদ্ধ?
না, খেয়ে নাও, গরম গরম খেয়ে নিতে হয়, হরলিক্স গরম গরমই খেতে হয়। ওই সে খেয়ে নাও।
সবার ফার্স্ট আমি।
ফার্স্ট হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে, চলো। আর দেওয়া লাগবে না, আর দিতে হবে না।
দুজন খাবে তো। রুটিটাই খবরের কাগজে গুলিয়ে দিলাম, হ্যাঁ এইভাবে দিলে ভালো থাকবে।
হুম ঠিক আছে,
দুজন তো যাচ্ছে সকালবেলা, আর প্রায় দিন যাই কোনো টিফিন দেওয়া হয় না। আর ঐশিকার বাবা কি করে, বাইরের খাবার খায় না বলে কোনো খাবারই খাওয়া হয় না। তো আজকের এই রুটি আলু ভাজা আর একটু ডিম সিদ্ধ দিয়ে দেওয়া হলো। আর অলিভিয়া উঠে গেছে বলে ঐশিকা আবার ওর সঙ্গে আছে ওইদিকে বাইরে। আর দুটো জলের বোতল দিয়ে দিলাম। আসলে ঐশিকা বাচ্চা মানুষ তো, একটু মুখ দিয়ে খেয়ে ফেলে সবসময়। ওর বাবা মানে ও জল শেষ করে ফেলে ছোট্ট বোতলের জল, ওই জন্য দুটো বোতল দিলাম দুজনের জন্য। ব্যাগে ঢুকিয়ে দিই।
দাও।
এই রিপোর্ট কোথায়? এখানে তো ছিল।
ওই বাইরে বার করে রেখেছে ওই সাইডে।
তোমার মতো খেয়ে নিও।
হ্যাঁ হ্যাঁ, লাগবে। একটা পেন দিলে ভালো হতো।
পেন? আচ্ছা
হ্যাঁ, ব্যাগের ভিতরে একটা পেন থাকলে ভালো হতো।
মা জুতো হয়েছে ভালো হয়? ভালো। অনেক সময় আনি তো টাইট হয়ে যায়, আজকে দেখছি ভালো হয়েছে। ব্যাগ কার তুমি নিয়েছো?
বাবা চালিয়ে
নমস্কার বন্ধুরা, Sangitar Sansar-এর কাছে দূরে সকল দর্শক বন্ধুদের শুভ সকালের একগুচ্ছ শুভেচ্ছা জানিয়ে আরও একটাই নতুন পর্ব শুরু করছি।
হাই।
আপনারা সবাই কুশলে আছেন আশা করি। আপনাদের পারিবারিক সুস্থতা কামনা করে এই আরও একটি পর্ব শুরু। এখন ঐশিকা যাচ্ছে হসপিটালে। আসলে মেজদিও তো বাড়ি চলে গেল, আর অলিভিয়া সেই মুহূর্তে কান্না করছিল বলে আমি আর উঠিনি। উঠলে হয়তো ও আর তখন ঘুমোতো না, ও তো এক্ষুনি উঠলো সেই ঘুম থেকে। তো মেজদি চলে গেছে, খারাপও লাগছিল কারণ এ কদিন বাড়িতে ছিল, বেশ একটা আনন্দের মধ্য দিয়েও সময়টা যাচ্ছিল। যাই হোক, মেজদি চলে গেল আর এখন ওরাও বেরিয়েছে হসপিটালের উদ্দেশ্যে। ডাক্তার কখন দেখানো হবে জানি না, কত দেরি হবে, আজকে রিপোর্ট নেবে। আর অনেকদিন আগে রিপোর্ট করা হয়েছিল, আর অনেক বন্ধুরাও জানতে চাইছিল রিপোর্টে কি হলো। তো রিপোর্ট আজকের নেবে, আজকেরই ডাক্তার দেখে আসবে। তো আসার পরে কিসে কি হচ্ছে, রিপোর্টে কি ধরা পড়ছে বা রিপোর্ট ভালো আসছে কিনা সম্পূর্ণটাই দেখাবো। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন। আর যারা নতুন দেখছেন তাদের জন্য একটু অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। তো চলো ঐশিকা তুমি যাও, সাবধানে। ব্যাগ ও বাবার কাছে দিই, দাও আমি বাবার কাছে দিচ্ছি, কারণ ভারী আছে। দাও আমার কাছে দাও, না আমার কাছে দাও। অলিভিয়া এগোতে যাচ্ছে, বলছে আমি বেড়াতে যাচ্ছি ওইদিকে, তবে এই ঘুমির থেকে উঠলো। তো যাও তোমরা সাবধানে যাও।
হুম হুম।
মানু আই.
বলছে এমানু আয়, যাবো তো, এই তো যাচ্ছি না, দেখি দিদিদের গাড়ি আসছে কিনা। ঠিক আছে তোমরা যাও তাহলে, আমি বাড়ির দিকে যাই, কারণ প্রচুর কাজ সকালবেলা, কাপড় চোপড় কাজ, কারণ একটু রৌদ্র বের হয়েছে ঝলমলিয়ে, ধরো অটো পেলে চলে যাই এখন।
হ্যাঁ হ্যাঁ যাও। হ্যাঁ যাও, ওই সময় মতো খেয়ে নিও।
চলো ওই অলিভিয়া চলো। হ্যাঁ হ্যাঁ, এত তাড়াতাড়ি বাড়ি চলে আসলে আজকে?
ওই রিপোর্টগুলো নিয়ে এসেছি, ডাক্তার দেখানো হয়নি,
ও আচ্ছা, তাহলে কবে যেতে হবে?
কালকের দিন পরে যেতে হবে।
মানে ডক্টর বসেনি আজকে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আসো, আর কি করা যাবে।
বললো বিশেষ কারণে ডক্টর আজ আসছে না, শনিবারে আসতে হবে।
ও তা ঠিক আছে আসো,
চলো ঐশী চলো,
অনেকটাই তাড়াতাড়ি চলে এসছে। তাহলে ওই সে স্কুল যেতে হবে, হ্যাঁ?
ধরো দেখি ঐশী অলিভিয়াকে নিয়ে আসি।
কারণ পরীক্ষা না, পরীক্ষার সময় আর।
হ্যাঁ ওই জন্য তো বললো যে বাবা স্কুলে যাবো, তাড়াতাড়ি বাড়ি যাবো।
বাহ তাই, তা খেয়ে নাও, রুটি তরকারি খেয়েছিলে?
হ্যাঁ
আচ্ছা, আর একটু তাহলে স্কুল যাওয়ার টাইমে একটু ভাত খেয়ে নিও, অল্প এক মুঠো খেয়ে নিলে আর খিদেটা লাগবে না। আর টিফিন দেবে সঙ্গে। হ্যাঁ
বাবাকে বলেছিলাম যে পরোটা কেটে দিই,
পরোটা না, রুটি খেয়েছো না সকালবেলা? দুপুরবেলা আবার পরোটা খেলে শরীরটা খারাপ করবে। তোমার এমনি শরীর খারাপ না, তুমি অন্য কিছু খাবে আজকে?
একটা কেক নিয়ে যাবো।
আচ্ছা হ্যাঁ, জল আনতে গেছিলো সেই এটিএমে, কিন্তু অনেকক্ষণ কিন্তু গেছিলো। আজকে রাতে দেরি হলো,
প্রচণ্ড ভিড়,
আজকে প্রচণ্ড ভিড়। অন্যান্য দিন কিন্তু এই সময়টা আবার ফাঁকা থাকে, 11টা 11:30 নাগাদ। তো বাহনটাকে নিয়ে গিয়ে আর দু ড্রাম জল আনলো। আসলে ওখান দিয়ে জল আনার একটাই কারণটা হচ্ছে গ্রামে এখানে আমাদের জলের তো
জলটা কিনে খেতে হয় এখানে
কিনে খেতে হয়, মানে কলের জল যেটা আমরা আনি ওটা তো রান্না বান্নার কাজেই লেগে যায়। আর এই যে জলটা, এই জলটা যেমন ভালো,
পিউরিফাই।
হ্যাঁ, আর তেমনি অনেকটা সাশ্রয়ও হয়। আমাদের পাড়ায়ও জল আসে ভ্যানে করে, তো সেখান থেকে নিলে একটা একটা ড্রাম 12 টাকা করে পড়ে যায়, আর ওখান দিয়ে নিয়ে আসলে একটা একটা ড্রাম 5 টাকা। তো ওইটুকুনি সাশ্রয়ের জন্য এতটা কষ্ট করে নিয়ে আসে মানুষটা। তো এটাই আমাদের কাছে অনেকটা সাশ্রয়, মাসের শেষে হিসেব করলে ওটাই অনেক, তাই না?
হ্যাঁ এটা প্রতিদিনই।
না তুমি স্নান করে ফেলো, আর একটু স্নান করে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো তো খেয়ে দে।
অলিভিয়া বাড়ি নেই নাকি?
আলিভি আজকে খাটের উপরে আছে, ও ঠাকুরমার ধারে শুয়ে আসছে তাহলে ওই।
ওই তো আসছে।
এসে গেছে ব্যাগ চেক করা মানুষ। আসো, বাজারে গেছিল সন্ধ্যাবেলা, এই চলে আসলো।
ওটা কি খাবার বলো তো? সিঙ্গাড়া, জিলাপি না? হ্যাঁ, সিঙেং না, সিঙ্গাড়া। হ্যাঁ সিঙ্গাড়া। ঠামার কাছে জিজ্ঞেস করতে বল, তুমি খাও?
বড়দি আর আমি দুজনেই বসে গেছি, বাজার নিয়ে এসছে, এখনো কিন্তু কিছুই বার করিনি। আর বড়দি বিকালবেলাই এসছে, তো বিকালবেলা তো সেভাবে আমরা কোনো ক্লিপ নিতে পারিনি, একটু কাজে ব্যস্ত ছিলাম, কারণ এই কদিন দোকানে তো মাল দিয়ে আসতেই পারছে না, মানে সম্পূর্ণটা কাজের অভাবে কাজ করে মাল প্যাকেট করে উঠতে পারছি না, তো ওই জন্য আর কোনো ক্লিপ নেওয়া হয়নি।
মা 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 ঘুরিয়ে যা একটুখানি।
তো বড়দি যে সমস্যা নিয়ে এসেছিল ডক্টর দেখাতে, এখনো সমস্যা মেটেনি, ওই জন্য বড়দি বাড়ি যেতে পারেনি।
আরে বুকটা লাগলো।
তো বড়দাদের ওখানে ছিল কালকে, আবার এখানে চলে এসেছে, দুই বাড়ি আসা যাওয়া করছে। বড়দি আসলেই এই হয়। দুই কি নিয়ে এসছে। আর বড়দি কিন্তু অনেক মাছই খেতে যায় না, মানে
কোথায় কোথায়
না,
একটা রুচিকর ব্যাপার সবার তো থাকে।
আমি অনেক মাছ খাই না,
আর আমাদের বাড়ি বড়দি অনেকদিন পরে এসছে, তো সবাই চায় যে বড়দি যেটা খাবে সেটাই আনতে, তো এই জন্য কি মাছ এনেছে দেখাচ্ছি।
পাকাটা কাপি কাপি কাপি
হয়তো বড়দি অতটা এমনি মাছ না হলেও যেন বড়দির ভালো হয়। বড়দি শুধু বলে তুমি নিরামিষ করো তো আমার তাতেই হবে, কারণ বাজারে তো প্রচুর নোনা মাছ হয়, বেলে মাছ থেকে তো বড়দির অনেকটাই মানে সব মাছই পছন্দ না। তো কি মাছ নিয়ে এসেছে সেটা দেখাচ্ছে,
সব খেতে পারবো না, আরে রুচি হয় না, এবারে কি করবো আর।
সেটা তো জানি।
সোনা
বাজার থেকে নিয়ে এসেছে এই যে বড় ছলা কচু, ছলা কচুটা আজকে গোটাই নিয়ে এসেছে, অন্যান্য বার চেরাই করে নিয়ে আসে। আর সঙ্গে আছে পটল।
পটল মাছটা বার করো।
মাছটা কি আছে দেখি,
না কাছে না
এই
ঠিক আছে, ভাঙার মাছ এটা আমি হ্যাঁ হ্যাঁ চলে, এটা চলে।
এটা চলবে তো? এটা চলবে। অলিভিয়া কে খাবে?
কি খাবে?
হ্যাঁ আর একটু, এটা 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 ভাঙাল মাছ, বাজার থেকে ভাঙাল মাছ নিয়ে এসছে, আর সঙ্গে আছে কচু, মানে কচু দিয়েই রান্না হবে।
ও আর
আর আরেকটা পটল ভাজা হোক নাকি বড়দি? ওই যথেষ্ট, বড়দির এমনি না হলেও যথেষ্ট, বড়দির কোনো ইয়ে নেই।
পটল ভাজা করতে হবে, একটা সবজি করে দিয়ে গেলে মাছ
ওই আবার বলছে পটল করতে হবে না মাছ।
পটল করতে হবে না, একটা সবজি করো তো।
বড়দি কিন্তু পটল কাটতে বসে গেছে, আর আমি কাটছি কচু।
হুম, এমন ভাব হচ্ছে দুই যাই মিলে বিরাট কিছু একটা রান্নার আয়োজন করছো।
না না,
না না একদমই না, যা আয়োজন হয়েছে তাই। দুজন মিলে কাটছি তো তাড়াতাড়ি রান্নাটা বসানো যাবে। আর ওদিকে তো
হুম হুম, ওই যে কত সুন্দর দেখাচ্ছে দেখো তো এই চারকোনাটা। আমি এরকম বারবার বলছি কিন্তু উনি সেদিকে যাচ্ছে না।
হচ্ছিল না তো, ওই হয়ে গেছে।
চারকোনা করলে মনে হয় টেস্ট বেশি হয় না?
না না, সুন্দর দেখায়।
ও, আমি ওই জন্য চুপচাপ আছি, আমি ভাবছি চারকোনা
এরকম
না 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 না, সুন্দর দেখায়, দেখো এই চারকোনাটা কত সুন্দর দেখাচ্ছে।
করলে ওইগুলো আমি বেছে বেছে নেব। ও,
বড়দি আমাকে সেই থেকে বলছিল চার কোনা করে করে, আমি এবার বুঝতে পারছি না বড়দি কিভাবে কাটতে বলছিল। তারপর অনেকটা পরে
সুন্দর আবার কি।
ভালো দেখায়।
পটল আর কচু দুটোই কিন্তু কাটা হয়ে গেছে, একটা বড়দি কেটেছে, একটা আমি। আর এখন পড়ে আছে মাছটা, মাছটাও কেটে নেব।
মাছটা যাই হোক আগে সুন্দরীটি হওয়া চাই, তারপর মেয়ে দেখতে গেলে আগে বলো আগে মেয়ে যায় হোক আগে সুন্দরীটি দেখি, এটাই
ওটাই কাজে কর্মে যা হয় হোক,
দৃশ্যধারী, তারপর গুণ বিচারই পরে।
না হচ্ছে যে দুই যায়, দুটো কড়াই,
এটা কি করবে, রান্না
দুই সাইডে
দুটো দুটো খুন্তি, দুটো ওভেন জ্বালিয়েছে, জ্বালিয়ে দুজনেই লেগে পড়েছে।
করবো না তখন
একদম। অলিভিয়া, তুমি কি আমাদের সঙ্গে রান্না করবে? বড়দি মাছের তরকারিটা দায়িত্ব দিয়ে দিয়েছি।
হ্যাঁ, ওই সুযোগটাই তো খুঁজছিলে।
আমি সবসময় বড়দিকে বললাম বড়দি করবে, আদর করে বললাম, বড়দি রাজি হয়ে গেল। মানে আমার অনেকটা আনন্দ। মাছ মাখাচ্ছে বড়দি, লবণ হলুদ একদম।
হাল লাগালাম না,
আমিও হাল লাগাইনি,
হাল লাগাই না,
আমিও খুব একটা লাগাই না। ওই এদিকে পটল ভাজাটা বসিয়ে দেবো এক সাইডে, আর আরেক ধারে বড়দি মাছ ভেজে আর কচু দিয়ে রান্না করবে। বড়দি লবণটা দাও পটলে।
লবণ দেয়নি
না দুজন মানে একসঙ্গে বড়দি ওদিকে মাছ ভাজতে লাগলো, আমি একটু পটলে কাঠি দিতে লাগলাম, এরকমই হবে।
আচ্ছা তা হোক, মিলেমিশে করি কাজ।
হারে জিতে নাই লাভ।
নাই,
তেল বোতলটা দাও। আসলে বাইরে উনানে করতে বেশ ভালো লাগে বসে বসে, তো কাঠ নেই, জ্বালানি নেই, তো ওই জন্য আর জ্বালানি।
জ্বালানির সমস্যা আমাদের গ্রামে বাবা অঠের। এই গ্যাসে আমার আর কিছু বলবে?
হ্যাঁ
আচ্ছা,
বড়দি কিন্তু বাড়িতে পাইপের উনানে রান্না করে, ওইটা একটা বেশ মজাদার। দুই ধারে দুটো উনান আর পাইপের, আমাদের তো একটা উনান পাইপে, আর বড়দিদের দু সাইডে দুটো, এক সাইডে কেমন ভাত বসিয়ে দেয়, আর একটা সাইডে সবজি করে, খুব ভালো লাগে ওইখানে গিয়ে।
দুটো না, তারপরে সবজি করে নিলাম।
গ্যাসের মতোই ব্যবস্থা প্রায়।
সঙ্গীতার এগুলো দেখতে পারবে ভিডিওতে, সঙ্গীতা যখন ঘুরতে যাবে নিশ্চয়ই ভিডিও দেখাবো,
হ্যাঁ যাবো, না না সত্যি সত্যি যাবো মনে করি,
আমাদের তো প্রোগ্রামই ছিল, আমাদের প্রোগ্রাম তো ছিল দুর্গাপুজোর সময় তোমাদের ওখানে যাব,
গ্রামের ভিডিও।
ওখানে যাবো এবার।
থাকবো মনে হচ্ছে, দেখি এখন কি হয়।
অবশ্যই গেলে বন্ধুদের দেখাবো আমাদের গ্রামে ছবিটা তুলে ধরবো।
এখানটা দেবে নাকি মাছ কিছুটা?
যাও
নাও তাহলে তাড়াতাড়ি।
খুন্তি ছড়াও। গ্রামে গেলে সুন্দরবনের ছবিটা তুলে দেখাবো, আর সঙ্গে আমিও থাকবো বন্ধুরা, পুরো ছবিটা তুলে ধরবো।
হ্যাঁ বড়দিদার বাড়ি যাওয়ার ইচ্ছা আছে, কারণ বড়দা বড়দি ওখানে থাকে, আর বড় পুকুর, কেমন মাছ, বড় পুকুর কি শুধু একটা
ওইটাই আমার জন্মস্থান, ওইটা
মাছ কখনো ধরতে পারবো
না,
একদিন দেখাবো।
না, এবার তোমাদের ধরে খেতে হবে।
সে তো ঐশিকার বাবা আছে মাছ ধরার জন্য।
আমি মাছ ধরার লোক আমাদের নেই,
তবে বড়দিদের তিনখানা পুকুর, আর ওইখানেই খুব মজা লাগে যে একটা পুকুরে হলো না মানে আরেকটা পুকুরে গিয়ে নামলাম,
না, সব থেকে বড় জিনিস কি, এই শহরের ব্যাপারটা আমাদের গ্রামের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। ওখানে গেলে যে মানে প্রকৃতির যে আনন্দটা সেটা ভাবাই যায় না।
সেটা পাওয়া যায় না, সেটা এই শহরতলি অঞ্চলে বা এলাকায় নেই।
যে সত্যিকারে ওখানে গেলে যে আনন্দ পাওয়া যায়, এখানে আমি তো এখানে আমার মন দাঁড়াচ্ছে না, মনে হচ্ছে কখন আমি চলে যাব আমার গ্রামে, ভালো লাগছে না একদম।
তাই বলছিলাম যে বড়দি এরকম 2-3 দিন একটা না কোনোদিন আমাদের বাড়িতে এসে থাকিনি, আমাদের বাড়ি কি বড়দিদের বাড়ি ওটাই একদিন জোর একদিন থেকেছে, তারপরের দিন চলে গেছে।
না, আমি জীবনে জীবনে প্রথম এই থেকে গেলাম।
কিন্তু
সমস্যার জন্য কিছু করার নেই।
একটা টর্চ নিয়েছি, নিয়ে জ্যাঠামশাইয়ের হাত ধরে নিয়ে আসছে, বলছে পড়ে যাবে জ্যাঠামশাই, পড়ে যাবে,
এইগুলো পড়ে যাচ্ছে না,
বসতে দাও।
এটা বলো তো কি? এটা কি? হ্যাঁ না, এটা কি? এর নাম কি? হ্যাঁ কি?
আমি এদিকে তো পটল ভাজাটা দিয়ে দিয়েছি, আর বড়দি ওদিকে পেঁয়াজ ফোড়ন কাঁচা লঙ্কা একটু ভেজেও নিয়েছে, এবার কচুটা হয়তো দেবে।
এবার কচুটা ঢেলে দিলাম।
আর ভাজাটা এদিকে বসিয়ে দিয়েছি, আর বড়দি ওদিকে কচুটা কষানোর জন্য একটু জল দিয়ে আর ঢাকা দিয়ে চলে গেছে অলিভিয়ার কাছে। আসলে অলিভিয়া ওইদিক জ্যাঠামশাইয়ের গানের সঙ্গে সঙ্গে নাচ করছে, তো বড়দি ওইদিকে চলে গেছে, আর মাছগুলোও ভাজা হয়ে গেছে সব।
তোমার দায়িত্ব পড়ে গেল মশলা বাটার।
বড়দি দিকে করছে, সবটা একা হাতে করবে নাকি? আমাদের বাড়িতে
না না ঠিক আছে।
কি?
এসছে, রান্নাটা আমি আবদার করেই করতে বললাম, আমি তো করে খাওয়াতে পারতাম, তো
এই ও মারছিস কেন? তা হোক, তুমি বলো
তা সে
বড়দি না, বড়দির কাছে একটু আবদার করলাম, তো মশলাটা বেটে দিচ্ছে, বড়দি করছে ওদিকে।
সর্বত্র মঙ্গল রাধে, বলো সর্বত্র মঙ্গল রাধে।
পটল ভাজা হয়ে গেছে, মাছের তরকারিতে মশলাটা দিলেও হয়ে যাবে, বেশি
দেখ ভালো কথা শেখাতে, খারাপ কথা মানে বলো
কি হয় জানো, সমস্ত কষ্টের মাঝে কেউ না
দেরিও নেই,
এই দেখো বলো
কেউ এলে একটু একটু
আনন্দটা হয়।
এটা মানুষ
ফ্রি হয়,
আমার তো খুব আনন্দ হয়, কারণ
দেখবে এটা কি?
দু চারটে কথা বললে,
সেই কবে থেকে বাড়ির থেকে বাইরে বার হতে পারি না, বাপের বাড়ি বা দিদিদের বাড়ি বা অনেক জায়গায়, তো কেউ এসছে তো খুব।
কালো কালো
ওটাই কথা বললে শেয়ার করলে কিছুটা হালকা হওয়া যায়।
আর বড়দি মানে বড়দির সঙ্গে তো বন্ধুত্বের সম্পর্ক না, এটাই খুব আনন্দের লাগে।
এই পাড়ায় গেছি।
কত দূর?
রান্না হয়ে গেছে, একটু মশলাটা দিলে নামাও।
আচ্ছা,
বাটি কোথায় বাবা?
কই গামলিটা দাও, ঢেলে দিই।
তরকারিটা হয়ে এসছে না, মশলা দেওয়ার পরেই একদম ফুটে উঠেছে, আর বাকি নেই, একদম নামিয়ে দেবো।
হ্যাঁ নামিয়ে দেবো, ফুটছে, এবার নামিয়ে দেবো।
সর্দি এসো, সর্দি এসো। আমরা আগের একটা ভিডিও সেই সর্দির গল্প করছিলাম, আমাদের এই শোভা সর্দি, এটাও একটা সর্দি। তো আমার বড় জ্যাঠামশার
ছোট ছোট এক নম্বরের
করছো
ছোট মেয়ে, তো সর্দি এসে গেছে।
ছোট মেয়ে।
তোমার ব্যাগ কোথায়?
সর্দি কলকাতায়
ও না, ঝোলা ছাড়া কিন্তু চলে না।
কাজে ছিল, কাজের থেকেই এসছে।
আমার বাপের
হ্যাঁ, তাই তো
হ্যাঁ হোক,
ও
অলিভিয়া কিন্তু জ্যাঠামশার ধারে চুপচাপ বসে আছে।
আমার কাছে কাকিমার ধারে একটু কথা বলে কয়েন কাটা যাবে।
বড়মা কি করো, জ্যাঠামশাই কি করো, যেখানে
ও কি খাওয়া দাওয়া কি নাকি?
না।
সর্দি, তা তুমি কখন বেরিয়েছিলে?
আমি তো 8:30, 8টার সময় বেরিয়েছি, 8:30 ট্রেন ধরেছি। আর নাইটে মেয়ে ঢুকলে তারা বেরোতে, নাহলে বেরোতে পারি না।
ও ও আচ্ছা, যাক তুমি তাও কষ্ট করে আসো মাঝে মধ্যে, একটু ভালো লাগে।
নাইটে আরেকজন আছে। হ্যাঁ
তা তোমার তো আবার নিরামিষ, তুমি তো আজ খাবে না, ভাত খাবে না বলছো।
হ্যাঁ, না আমি এখানে খাবো না।
নঙ্গিতা, সর্দি তো খাবে না, সর্দির নিরামিষই যা ব্যবস্থা, উপবাসের যা ব্যবস্থা, সেইগুলো করো তাহলে। সর্দি হঠাৎ করে যখন এসছে,
হ্যাঁ সে তো করবো বলছিলাম, এমনি সবজি তরকারি করবো বলছিলাম, তো সর্দি বলছে জামার বাড়ি যাবে, জামের বাড়ি আছে এখানে,
ও মেয়ের ওখানে যাবে।
এখানে মেয়ের এখানে চলে যাবো, ওখানে সবজি তৈরি করে আসছি।
তবে বাদাম আছে, বাদাম নিয়ে দাও সর্দিকে।
আচ্ছা ঠিক আছে, তা দিয়ে দাও। বাদাম খেতে হয় নাকি আজকের নিরামিষে, সর্দির যা না উপবাসী আছে সেই দিন।
আমরা ওই একাদশী উপবাসে বাদাম পাই।
না আমরা তো জানতাম না, এবারে সর্দি এসে আসার পরে তারপর মনে হচ্ছে, সে বললো না ওখানে ব্যবস্থা আছে তরকারি।
মাও বসে গেছে,
কি দিয়ে খাচ্ছ কি? ওটা কি মাখাচ্ছ? পটল পটল ভাজা করে।
মা রুটিই খায়।
হ্যাঁ
তো সঙ্গীতা সারাদিন কাজকর্মের ভিতরে থাকে তো, বললো যে আমি আজকের আর বানাতে পারছি না, তা ভাত করি, এক আধ দিন একটু ভাত খাও। তা মা বললো তা বানাও, ওই জন্য আজকের ভাত। নাহলে মা ভাত কমই খায়, মানে সপ্তাহে হয়তো একদিন খাই না, মানে ভাত সেই একবারই খায় দুপুরবেলা।
কম বলতে খাই না তেমন।
তাহলে আমি চলে যাচ্ছি, তুমি এক গ্লাস দাও আর কি করে।
তা খেয়ে নাও একটা।
এটা ডেলিকার রুটিন দাদার, যে মায়ের পাতের তো একবেলা খেয়েই যায়, আর যেদিন আসে না সেদিন মা বারবারই বলে দাদা এলো না, দাদাকে ফোন করোনি, দাদা কোথায় একটু শুনে বলো তো
কি করছিস তুই?
এক গেলা খেতে আর এক গেলা খেয়ে নাও।
আমাকে। হ্যাঁ
কেন?
তোমরা তাহলে চলে যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা চলে যাচ্ছি।
সর্দি বাদাম নিয়েছে রাত্রের খাওয়ার,
ওখানে সবজি করা আছে, সবজি না না
শুধু বাদাম খাবে না,
শুধু বাদাম খাবে না, ওর সাথে সবজি।
সবজি সবজি আছে, খাবে তো
আসুন, আমরা চলে যাচ্ছি, থাকতে বলো
বলো থাকো।
যাও তাহলে আবার সময় সুযোগ করে এসো।
না। মেয়েটা
যা এসেছো ভালো। বৌদিও হয়তো কালকে চলে যাবে। মেজদিটা আজকের চোখের জল ফেলতে ফেলতে চলে গেল, খারাপ লাগছিল সকালবেলা, একদম ভোরবেলা চলে গেছে।
টাটা অলিভিয়া, টাটা।
সেই 10টা 12টা বেজে গেছে।
ওই টাটা।
সর্দি তাহলে আবার এসো সময় করে।
হ্যাঁ হ্যাঁ, ফোনে কথা বলবো।
সর্দি আবার বেরিয়ে যাবে।
বাড়ি যাওয়া বলে।
অবশেষে প্রত্যেক দিনের মতো।
হ্যাঁ, খেতে বসে গেছি আমরা তিনজনে আজকে একসঙ্গে, বড়দি, আমি আর কর্তামশাই।
আজকেরও খেতে বসে
আর
আমার কিন্তু খুব খিদে পেয়েছে।
বড়দা ছোটদি থাকলো না, চলে গেল।
খুব খিদে পেয়েছে,
ছোটদি গেল সেই জামার বাড়ি, কারণ এখানে জামাইয়ের বাড়ি আছে, মেয়ে জামাই ওখানে ডাকছে খুব করে, তো বললো একটু কাকিমাকে দেখে গেলাম এই অনেক, আর আমরা ওই জামাইয়ের বাড়ি ওখানে খাবো।
না শুরু করে দেই।
তো একটু বাদাম ছিল বাড়িতে, তাই দেওয়া হয়েছে। আর আমরা এখন এই তিনজন পটল ভাজা, সঙ্গে দুপুরে একটু তরকারি ছিল, ফুল আর কাঁকড়ার তরকারি ছিল একটু, সেই তরকারিটা নিয়ে আর সঙ্গে ভাঙাল মাছ আর ছোলা কচু খাওয়া দাওয়া শুরু করে বলো তরকারি কেমন হয়েছে।
নিকি।
বড়দির হাতে তরকারি, একদিন মাংসের তরকারিটা যা খেলাম না, আর আজকে তো কোনো কথা হবে না। মা খেয়ে উঠেছে, মায়ের সঙ্গে সঙ্গে ওই শিখা অলিভিয়া ওদের দুজনকে খাইয়ে দিয়েছি, ওরা ওই সাইডে বসে বসে খেলছে।
বলছি খাওয়াই গেছে, তরকারি দাও।
আজকের বড়দি মাথা খাবে।
মাথা দিচ্ছে আমাকে, মাথা কতক্ষণ বসে বসে খাবো আমি?
কেন তোমার অত তাড়াও বা কিসের?
অল্প মা দুটো মাছ ভেঙে না না বাবা না না, আমি দুটো মাছ ভেঙে খেতে
না আজকের আমরা কথা শুনবো না, মাছ দিতে
না ওরম বলা
পারবো
হবে,
নেই, ওরম বলা নেই।
না।
ওরম বলা নেই।
শোনো, আমি দুটো এটা কবে থেকে,
এই এটা দিও না, আমি কারো এটা খাইনি।
কবে থেকে তাই শুনি।
আর ঝোল দেয়।
হ্যাঁ ঝোল অল্প করে,
তুমি মাথায় দেখো, মাথায় কিন্তু মাছ থাকে না, আমি কিন্তু ওই জন্য মাছটা
দাও।
ও ওর থেকে অল্প আমি নেবো, আমি অত
দিলাম।
আচ্ছা ঠিক আছে।
মাছ খাবো না।
জাস্ট অসাধারণ একেবারে।
অসাধারণ না? কিন্তু ছালা কচু আর ভাঙাল মাছ।
আরে নতুন হাতের যে রান্না, মানে নতুন হাতের নয়, একটা খাবারের যে নতুনত্ব, স্বাদের যে,
আমার কিন্তু দেখো নতুন হাতের রান্না ভালো লাগুক আর খারাপ লাগুক, আমার কাছে কিন্তু খুব ভালো লাগে। কারণ ওই যে একঘেয়ে, হ্যাঁ সত্যি সত্যি যদি সেটা খারাপ হয় তাও ভালো লাগে।
খুব ভালো লাগে, হাত পাল্টে রান্না করলে সেটাই ভালো লাগে।
ওটাই ওটাই ওটাই।
হ্যাঁ ওর মাছ দেবে
এটা দিলাম, দুই জায়গায় ভাগ করে নাও।
আবার আমাকে আবার দিলে
হ্যাঁ ও দুই জায়গায় ভাগ করে নাও একেবারে।
দুই জায়গায় রান্না করেছি তো ওই জন্য মানে আজকে বেশি পাওনা হচ্ছে।
হ্যাঁ
ঠিক আছে।
তো আজকের এই পর্বটা এই খাওয়া দাওয়ার মধ্য দিয়ে এখানে শেষ করছি। মেজদির বিদায় পর্ব দিয়ে, সেই কান্নাকাটি দিয়ে কিন্তু খুব আনন্দের মাঝখান দিয়ে আমরা এই ভিডিওটা শেষ করছি। মেজদি চলে যাওয়াতে খুব মন খারাপ ছিল সবাই, কিন্তু বাড়িতে আবার সন্ধ্যাবেলা সবাই এই যে চাঁদের হাট বসে গেল, একটা ভরপুর বাড়ি আবার নতুন করে, হ্যাঁ সেইটা ভুলে গেছি।
মানে সেইটা যেন ভুলেই গেছি যে মেয়েদি চলে গেছে, সর্দি এসে ভুলিয়ে দিল
হ্যাঁ ছোট দিয়ে এসে বা বড়দি বিকালবেলা আসলো, সত্যি সত্যি সবাইকে বিদায়ের একটা বেদনা,
বেদনা।
বেদনা সেটা বলে।
বিদায়ের বেদনাটা এই আনন্দের মাঝখানে ভুলে গেলাম। তো এই বেদনা দিয়ে শুরু আর আনন্দ দিয়ে শেষ করছি এই পর্বটা। কেমন হয়েছে পর্বটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন।
ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।
নমস্কার।